শীতের মরশুম চলে এলেই পাহাড় প্রেমীদের যেন পাহাড় ডাকে দার্জিলিং বা সিটং। আর পাহাড়ের কমলালেবু বাগান দেখতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আজ তোমাদের খোঁজ দেব কলকাতার একদম কাছাকাছি একটা সুন্দর সিটং বা দার্জিলিং ভাইবস সেই কমলালেবু বাগানের। চলো ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। এই কমলালেবু বাগান দেখতে হলে আপনারা প্রথমে শিয়ালদা থেকে হাবড়া লোকাল বা বনগাঁ লোকালে চেপে চলে আসুন অশোকনগর রেলওয়ে স্টেশন, বা আপনারা চাইলে হাবড়া রেলওয়ে স্টেশনেও নামতে পারেন। যেহেতু আমি বিরাটিতে থাকি, আমি বিরাটি থেকে ট্রেনের টিকিট কেটে নিলাম হাবড়া অথবা অশোকনগর রেলওয়ে স্টেশন পৌঁছানোর জন্য। আমরা এখন বিরাটি স্টেশনে ওয়েট করছি। এই যে বিরাটি স্টেশন। কিছু সময় অপেক্ষা করার পর এসে পৌঁছেছে হাবড়া লোকাল। আমরা দেরি না করে চটপট উঠে পড়বো এই হাবড়া লোকালে, আমাদের গন্তব্য অশোকনগর বা হাবড়া স্টেশন পৌঁছানোর জন্য। চলুন ঝটপট উঠে পড়া যাক। বেশ কিছু সময় ট্রেন চলার পর পৌঁছালাম হাবড়া রেলওয়ে স্টেশনে। আর এই যে আমি সপরিবারে কিন্তু এসেছি এই কমলালেবু বাগান দেখার জন্য। আমরা 1 নম্বর রেলগেট থেকে এখন রওনা দিয়েছি কচুয়া, ওখান থেকে আবার টোটো করে রওনা দেবো। এই হাবড়া রেলওয়ে স্টেশন থেকে কচুয়া ভাড়া জনপ্রতি 12 টাকা। আমরা 12 টাকার বিনিময়ে এই অটোতে চেপে পড়লাম। অবশেষে আমরা হাবড়া রেলওয়ে স্টেশন থেকে অটো ধরে এসে পৌঁছালাম এই কচুয়া মোড়। এটা কিন্তু কচুয়া মোড়, এখান থেকেই তোমরা সেই কমলালেবু বাগান কেওট সাহা যাহার টোটোগুলো ধরবে। কচুয়া মোড়ের কাছে এরকম প্রচুর ভ্যান পাওয়া যায় যারা কেওট সাহা এই কমলালেবু বাগানে ঘুরতে নিয়ে যায়। আমরাও সেরকম এক ভ্যানওয়ালা দাদাকে কন্ট্যাক্ট করে আমরা বেরিয়ে পড়ি কচুয়া মোড় থেকে কেওট সাহা সেই ভাইরাল কমলালেবু বাগান দেখতে। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে সঙ্গে নিয়ে চলেছি সেই কমলালেবু বাগান দেখার জন্য। আপনারা চাইলে টোটোওয়ালার সাথে কন্ট্যাক্ট করে যাওয়া এবং আসা দুটোই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমরা কিন্তু সেরকমই ঠিক করেছিলাম। আমরা কচুয়া মোড় থেকে 25 টাকা করে ভ্যান ঠিক করলাম। আমরা এখন রওনা দিয়েছি সেই ভাইরাল কেওশা লেবু বাগান, আর তোমাদেরকে দেখাবো the traveller সুবীরের মাধ্যমে। আমরা আজকে বাইক রাইড করে ঘুরতে বেরোইনি, আজকে একটু ডিফারেন্ট ঘুরতে বেরোলাম ট্রেনের করে।
আর লোক বেশি।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে বেরিয়েছি। আর সেই সিটং ভাইবস আসে কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
ছজন।
এই অটোটা ডাইরেক্ট অশোকনগর থেকে আসে ভান্ডারগাছা যে কেউসা পর্যন্ত। তোমরা যারা অশোকনগর রেলওয়ে স্টেশন থেকে আসবে তারা আসতে পারো ডাইরেক্ট। এটা কিন্তু সেই রাস্তাটা যেটা খুবই ভাইরাল, আমেরিকান দাদার বিরিয়ানি। আমরা বহুবার এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, আর এখন সেই দোকানের সামনে দিয়ে আমরা যাচ্ছি।
এই যে মা, এই যে এইটা
এই যে দেখো কিরকম লোক খাচ্ছে বসে। ওই যে রয়েছে দাদা, আমেরিকান দাদা। এই আমেরিকান দাদা বিরিয়ানির মুখটা, এই যে কাকপুল স্কুল, কাকপুল মোড়, এখান থেকে ক্রস করে যাচ্ছি আমরা।
লোকজন চলছে।
এসে গেছি আমরা, এখানে অনেক গাড়ি রয়েছে যারা লেবু বাগানে এসছে।
আজকে ভিড় দেখলাম ওখানে
এবার আমরা লেবু বাগান দেখতে যাচ্ছি। এই যে এখানে কিন্তু টোটো ভাড়া পাওয়া যায়।
ফাইনালি আমরা লেবু বাগানে এসে পৌঁছেছি।
এই যে লেবু বাগানের দিকে যাচ্ছি এখন আমরা। আর এখন এই যাবো সামনে, লেবু গাছ দেখবো এবং তোমাদেরকে দেখাবো সেই ভাইরাল কেউ সাহা লেবু বাগান। এই যে আমার মনা, আমাদের কচুয়া মোড় থেকে 25 টাকা করে জনপ্রতি নিয়েছে টোটো ভাড়া। আবার রিটার্ন আমরা কচুয়া মোড় যাবো, মানে জনপ্রতি 50 টাকা ঢুকছে দলে দলে।
সবাই
চলো সাথে থাকো। বললাম না টিকিট, আমরা এখানে এসেছি, এখানে একটা বোন রয়েছে, 10 টাকা করে টিকিট লেবু বাগান। আর এখন লেবু আছে এখন,
সবাই আছে।
দেখি আমাকে একটা দাও তো টিকিট। এই দেখুন, এই যে 10 টাকা করে সুধীর নার্সারি।
বাচ্চাদেরও লাগবে, বাচ্চাদেরও লাগবে।
এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম, এখানে বাচ্চাদের কোনো টিকিট লাগছে না, খালি বড় যারা অ্যাডাল্ট তাদের এই যে টিকিট লাগছে। সুধীর নার্সারি, কি সুন্দর সর্ষে ক্ষেতটা।
আমাদের বড় চারজনা নিয়েছে।
ঠিক আছে, এবার রওনা দিয়েছি আমরা। কি সুন্দর সবেদা গাছ দেখো, কত সবেদা হয়েছে, গাছ ভর্তি তো সবেদা। লেবু বাগান দেখতে এসে সবেদা দেখে নিলাম কত গাদাখানেক। অনেক টুরিস্ট এসছে কিন্তু দেখতে। এখানে কিন্তু ফল ছিঁড়লে 500 টাকা। ফল ছেঁড়া নিয়ে এখানে গন্ডগোল চলছে। এই যে এসে গেছি লেবু বাগান। ওয়াও, সিটংয়ে যে লেবু দেখতে পাওয়া যায় সে থেকে একটু সাইজে ছোট, কিন্তু প্রচুর লেবু, প্রচুর লেবু। দেখো ভর্তি লেবু রয়েছে। পাহাড়ে না গিয়েও সিটং ভাইবস, মানে আমাদের দার্জিলিং সিটং গেলে আমরা যেরকম লেবু দেখতে পাই, দেখো সেরকম লেবু কিন্তু হয়ে আছে চারিদিকে একদম। প্রচুর পর্যটক এসছে দেখতে। আর এদিকে নেট দিয়ে ঘিরে রেখেছে, কারণ অনেকেই ফলগুলো ছিঁড়ছে না বলে, আর সবাইকে তো দেখাটা সম্ভব না, যার জন্য এই দেখো চারিদিকে নেট দিয়ে ঘেরা রয়েছে। আর এগুলো কিন্তু ওপেনই রয়েছে। এই যে লেবু দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর, দারুণ লাগছে না এসে?
গালের সাথে লেবু।
এখানে এক দাদার সাথে পরিচয় হলো, যিনি এই লেবু বাগানের কাছাকাছি বাড়ি।
দেখো সেই মজা চলছে।
এই মোটামুটি লেবু বাগানটা কতদিন হয়েছে এটা হয়েছে?
আমি তো শুনছি প্রায় 3-4 বছর ধরে শুনছি।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি গতকালই আমি একটা সোশ্যাল মিডিয়া একটা পোস্ট দেখে আজকে আসি, যে একটু সবার জানাও দরকার, কারণ এরকম আমাদের বাড়ির ধারে কাছে যেটা আমরা দার্জিলিং সিটং গেলে পাই, এত সুন্দর একটা পরিবেশ, তাই যার জন্য আসা। আর এটা মোটামুটি প্রতিদিনই খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর লেবুটা বিশেষ করে কোন সিজনটা হয়, মানে এই সিজনটাতে, ঠান্ডা সিজনটাতে, তাই তো?
এই সিজনটা এসেছে।
মোটামুটি আমার নভেম্বর ডিসেম্বর, জানুয়ারিতেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানুয়ারিতে থাকবে,
আচ্ছা, জানুয়ারিতেও থাকে। তোমরা যে কোনো কেউ আসতে পারো। আর অন্য কোনো ফলের গাছ আছে?
সবেদা আছে।
হ্যাঁ, সবেদাটা তো দেখলামই। সত্যি মানে অতুলনীয়, যেটা প্রশংসার বাইরে, এত সুন্দর আমাদের কলকাতার কাছে এরকম একটা লেবু বাগান। দেখো কি পরিমাণে লেবু ভরে আছে পুরো সারা গাছ জুড়ে। কিন্তু সবার কাছে একটা অনুরোধ, যারা আসবে ভিডিও করো, ছবি করো, কিন্তু কোনোরকম কোনো ফল ছিঁড়বে না, যেটা এখানকার দাদাদের প্রোটোকল রয়েছে। জায়গায় জায়গায় দেখবে লেখা রয়েছে, কেউ কোনো ফলে হাত দেবে না। তোমরা ঘোরো, ছবি তোলো। এই দেখো ফল ছিঁড়লে 500 টাকা ফাইন লিখে রেখেছে। আমরা একটু এদিকটাতে যাই, ওইদিকে একটা দাদা কী সব বলছে দেখবো। এই যে এখানে
দেখুন, যেটা মিলিটারিরা যে জামা কাপড় পরে এরকম ধরনের ছাকড়া ব্যাকড়া গাছ। তো আমার দেখুন এখানে আমার ঠিক আঙুলের মাথার দিকে তাকিয়ে দেখুন, ওটা কদবেল দাঁড়িয়ে আছে ফল।
ওই যে কদবেল ওপরে।
ওই যে।
খারাপ দিকটা নেবেন না। তো আমি যদি কোনোদিন ভালো করে গাইড দিতে পারি তাহলে আপনাদের ঢোকাবো, না তো চেষ্টা করবো আমি। তো দেখুন এটা হচ্ছে আমার কাছে সে আমার যত এই বাগানে আছে যত চারা, সমস্ত চারা আপনারা যদি বাড়িতে নিয়ে গিয়ে লাগান তো বেলপাতা আপনার বাজার থেকে কিনতে হবে না, এইটুকু আমি একদম বিশ্বাসী। তো এটা কাঁটাবিহীন বেলগাছ, এর পাতা প্রত্যেকটা ফ্রেশ হয়। এটা
এই পুরো নার্সারিতে যত রকমের গাছপালা রয়েছে সেই গাছপালাগুলো কিন্তু নার্সারি থেকে কেনা সম্ভব। এটা একটা ধামা বেল। আমরা সাধারণত জানি বেল গাছে কাটা হয়, কিন্তু এই নার্সারির যে কাকা উনি দেখালেন, দেখো বেল গাছে কিন্তু কোনো কাটা নেই। এই যে বেল গাছটা দেখো, চারিদিকে কোনো কাটা, কোথাও কাটা পাবে না। যে বেলপাতা দিয়ে আমরা পুজো দিই সেই বেল গাছ কিন্তু এটা।
33 রকমের আম আছে
এখানে। 30 রকমের এখানে আম গাছ দেখতে পারবি এই বাগান।
এখানে যিনি অনার রয়েছে তাকে তো দেখালামই আপনাদের। এখানে পুরো 33 রকমের আম গাছ রয়েছে ওনার নার্সারিতে। এই আম গাছের যে কোনো চারা তোমরা কিন্তু কিনতে পারো। সাথে এখানে মিষ্টি তেঁতুলের গাছ রয়েছে দেখলাম। এই দেখো বিভিন্ন প্রজাতির আম গাছের চারা, যেটা কিন্তু এখান থেকে তোমরা কিনে নিয়ে যেতে পারো তোমাদের বাড়ির জন্য। কত পর্যটক ভিড় করেছে দেখো। সাথে এখানে একটা নিউজ চ্যানেলের রিপোর্টাররাও এসেছেন।
এই নার্সারির দাদা প্রতিটি জায়গায় সবাইকে কিন্তু পর্যটকদের সব কিছু বিশ্লেষণ করছেন, ওনার এখানে কি কি গাছ আছে। পুরো জমিটা 8.5 বিঘার উপরে, চারিদিকে এত সুন্দর একটা সবুজ পরিবেশ আর বিভিন্ন প্রজাতির ফল গাছ। এখানে শুধু খালি কমলা লেবু নয়, বিভিন্ন প্রজাতির ফল গাছ দেখতে পারবে। দেখো বাতাবি, কি সুন্দর বড় বড় বাতাবি, দেখো বেশ বাতাবি হয়েছে, বিভিন্ন প্রজাতির বাতাবি।
আমার কন্ট্যাক্ট নাম্বার 93 82 392 342।
একবার বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার 93 82 392 342।
হ্যাঁ
আর আপনার নাম?
শুনেছো?
আমার নাম নারায়ণ মণ্ডল, আমার নার্সারির নাম সুধীর নার্সারি।
ওনার নাম হচ্ছে না
আচ্ছা, খুব ভালো। আচ্ছা,
কমলা লেবু খোলা ছাড়িয়ে খায়। এই ভিয়েতনাম মুসম্বি লেবু এ কিরকম ভাব দেখেন, এই লেবু বড় পেকে গেলে ড্রাই হয়ে যাবে, পাকলে ড্রাই যাবে, পাকলে খাওয়া যাবে না। এটা ডাব অবস্থা খেতে হবে, কচি অবস্থা খেতে হবে। এটা ভিয়েতনাম মুসম্বি লেবু, এটা অল টাইম। এটা দেখুন পাকা মেজো কচি। আপনারা যেখানে এসছেন, আপনারা ছোটবেলায় দেখেছেন যে বড় বড় গাছে 10 কাঠা এলাকা হতো কালো জাম গাছ, কালো জাম বড় বড় গাছ হতো, 10 কাঠায় 1 বিঘে এলাকা হতো, বড় বড় গাছ উঠতে পারতাম না।
হ্যাঁ,
তো এখন বিজ্ঞান উন্নতি হয়েছে, বিজ্ঞান উন্নত। তো এটা হচ্ছে কালো জাম গাছ। এটা অনেকে রাবার গাছ বলছে।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো দেখে
এটা হচ্ছে বড় বড় পাতা, এটা টবে হবে, ছাদে আঙিনায় হবে এবং চাষের ক্ষেত্রেও হবে।
পাতাগুলি রাবারের মতনই দেখতে।
তো এটা 15টা 1 কেজি, কেজি 10 কালো জাম,
15টায় 1 কেজি।
1 কেজি।
বাবা, তাহলে তো ভীষণ সাইজে বড়, 15 পিসে 1 কেজি। এখানে একদম মানে কি বলবো, এতটা বেশি পরিমাণে ফলের গাছ আর একদম কিন্তু ইউনিক, যেটা হয়তো আমাদের কলকাতার দিকে দেখতে পাই না। এই দাদার এখানে এসে তোমরা যে কোনো রকমের কিন্তু চারা গাছও নিতে পারো, সব রকমের ফলের চারা গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে, ওনারা আসেন বাঁকুড়ার থেকে, হ্যান্ডিক্যাপ। আর একজন আসছে ত্রিপুরার থেকে, সেই এতে ওই ঠেলা গাড়ি কি বলে, হুইল চেয়ারে।
হুইল চেয়ারে
আমি দেখে আশ্চর্য। আমি ওনাকে একটা টাকা দিতে গিয়েছিলাম, একটা খরচা আছে তো ওনাকে ওখান থেকে আসতে গেলে, উনি কিছুতেই নিল না।
একদম।
আমার সামর্থ্য অনুযায়ী ওনাকে ফল দিয়ে ওনাকে পাঠালাম। উনি খুব আপ্লুত আনন্দের সহিত এখানে এসছে যে আমাদের যে বাংলা এই যে সমতলে এত গাছ হয়, উনি খুব খুশিতে আমার এখানে এসছে। না তো ওই বয়সে উনি
কথা না।
সত্যি মানে আপনার এখানে যে লেবু গাছগুলো হয়েছে, যেটা সাধারণত আমরা সিটং টিটং গেলে দেখতে পাই, সেই রকম টাইপের লেবু এখানে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
আচ্ছা,
এই গোল্ডেন এইট পেয়ারা, বারুইপুর পেয়ারা যেরকম ডাল টানতে হয় চাষিদের, একটা প্রচুর খরচ, তো এটা ডাল টানতে হয় না। টবের ক্ষেত্রেও ডাল টানতে হয়, বারুইপুর পেয়ারা এটা ডাল টানতে হয়। এটা হচ্ছে আপনার বিগ 400-500 গ্রামের সাইজ হয়। এটা আপনার পিঞ্চিং করে দিলে হয়ে যায়। এটা হচ্ছে ভিতরটা একটা রিং থাকে, অল্প দানা থাকে, কচকচে আওয়াজ হয়, বিগ সাইজের।
যেগুলো এখন বাজারে উঠেছে বুঝলে?
এখন বাজারে উঠেছে গোল
হ্যাঁ, এখন যে বাজারে বড় বড় পেয়ারাগুলো পাওয়া যাচ্ছে সেই পেয়ারারই কিন্তু উনি ফার্মিং করেছেন চারিদিকে।
পুরো প্যাকেট করা, এই যে পেয়ারাগুলো দেখতে পাওয়া যায়
বাজারে এখন যে বড় বড় পেয়ারা পাওয়া যাচ্ছে সেই পেয়ারাই কিন্তু এই দেখো প্যাকেটের ভিতরে রয়েছে সব বড় বড় পেয়ারা, সারা চারিদিকে বাগান জুড়ে পুরো পেয়ারা গাছ।
এখন বাজারে তোমরা দেখতে পারবে।
দাদা আমাদের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, বিভিন্ন ফলের গাছ কিন্তু এখানে রয়েছে। দাদা এত রকমের ফলের গাছ, আমরা শুধু এখানে কমলা লেবুর বাগান দেখতে এসেছিলাম, কিন্তু তার সাথে সাথে এত ইউনিক ফল গাছ দেখলাম যেটা এখনো পর্যন্ত হয়তো আমি দেখিনি। তোমরা কে কে দেখেছো কমেন্টে অবশ্যই জানিও।
আপনারা বলুন, বহু বয়োজ্যেষ্ঠ লোক এসছেন আপনারা, তো এটা কি গাছ আমার পিছনে দাঁড়িয়ে আছে?
এটা বললে ক্যান্সার বিষয়, ক্যান্সারের
আপনারা উনি আসতে পারছেন না, আসুক।
জাম গাছ না?
এই গাছ আমি 10টা আনিয়েছিলাম বিদেশ থেকে।
আচ্ছা
তো এই আমাদের এই ক্লাইমেট ওয়েদারে এই গাছ বাঁচে খুব কম। তা 10টার মধ্যে একটা গাছ বেঁচেছে, 9টা আউট, প্রচুর দামি গাছ।
আচ্ছা,
তো এটার নাম হচ্ছে কুরোসল। ক্যান্সার যে মারণ রোগ, যে মারণ রোগের এটা প্রতিষেধক, খুব দামি গাছ। তো এটা দেখুন, এবার প্রথম ফল চালু হয়েছে, এই যে ফল।
ফলটা কোথায় দাদা?
এই যে
এসব কি বল?
দাদা যেটা বললো ক্যান্সার প্রতিরোধক এই যে ক্রোসল গাছ, আর তারই কিন্তু ফল এসছে দেখো, এই যে ফল। আর মাম এদিকে একটু দেখো কিরকম লাগছে এখানে এসে বলো।
ভালো।
মানে যেরকম ভেবেছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি, এতটাই ভালো জায়গার এত রকমের ফলের গাছ।
আর উনি এত সুন্দর বুঝিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এই যে বিশ্লেষণ যেভাবে করছে সত্যি মানে একটা মানবিকতার একটা বিশেষ উদাহরণ যে এরকম একটা নার্সারি তো আমরা প্রচুর দেখেছি, তার ভিতরে একদমই ইউনিক। তোমরা একবার হলেও কিন্তু এখান থেকে ঘুরে যেও অবশ্যই।
চারাও নিয়ে যেতে পারবে, অনেক চারাও আছে।
হ্যাঁ, গঙ্গাবর্ধন কুল গাছ দেখুন।
সব টুরিস্টদের কিন্তু উনি গাইডের মতো গাইড করছেন, সবাই ওনার কথা শুনছেন আর এত সুন্দর সব গুছিয়ে গুছিয়ে বলছেন বিভিন্ন গাছ ফল ফলাদি, ওনার যে ফার্মিং, সেই কৃষি যে ফার্ম করেছেন উনি সেটা সম্পর্কে সবাইকে কিন্তু জানাচ্ছেন কোথায় কি গাছ আছে না আছে। প্রচুর প্রজাতির ফল গাছ দেখলাম, আর তার ভেতরে যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের লেবু গাছ, কমলা লেবু, যেটা আমরা সাধারণত দার্জিলিং বা সিটং গেলে দেখতে পাই। সর্ষে বাগানটাও কি সুন্দর দেখো।
পর্যটকের কিন্তু আনাগোনা হয়ে গেছে।
আমরা আবার চলে এলাম কমলালেবু বাগানে। দেখো থোকা থোকা কমলা লেবু চারিদিকে, কাঁচা পাকা বিভিন্ন রকমের কমলা লেবু কিন্তু হয়েছে। পুরো একদম আমাদের সিটংয়ে গেলে আমরা যেরকম দেখতে পাই দার্জিলিং বা সিটংয়ে, পুরো সেরকম কমলা লেবু কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এসেছে দেখো আমার পিছনে ভর্তি বাইকে এসছে অনেকে, অনেক টুরিস্ট এসছে। এই যে দেখো, দেখে এই এখানে কিন্তু বাগান। আর এখন আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই যে দাদা, এই দাদার ভ্যানে আমরা এসেছি। আমরা যেখান থেকে আপনি তুললেন ওই জায়গাটার নাম কি? কচুয়া। কচুয়া মোড় থেকে এরকম কিন্তু অনেক দাদারা রয়েছে যারা ভ্যানে পরিষেবা দিয়ে থাকে। তোমরা এনাদের সাথে আসতে পারো। আমরা যেমন দাদাকে দাঁড় করিয়ে রেখে গেছিলাম, আবার দাদা আমাদের কচুয়া পৌঁছে দেবে। এরকম ভাবে তোমরা চলে আসতে পারো, তাহলে অনেক সুবিধা হবে, কারণ এখান থেকে সবসময় অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায় না। তোমরা রিজার্ভে এসে ওনাকে দাঁড় করিয়ে রাখবে, দাঁড় করিয়ে আমরা কিন্তু বাগান ঘুরে নিয়েছি ছবি তুলে, আবার আমরা রওনা দিয়েছি কচুয়া। চলো টাটা, খুব ভালো লাগলো সেই সিটং দার্জিলিং এর ভাইবস পেলাম এখানে এসে, অনেক মানে অসাধারণ। কলকাতার কাছে পিঠে এত সুন্দর একটা ভালো পরিবেশ, তোমরা একবার হলেও এই শীতে ঘুরে যেও। টাটা।